সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি একজন এনিম্যাল রেয়ারার বা পশুপালক বা আদর্শ খামারি হিসাবে গড়ে উঠতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এনিম্যাল রেয়ারার বা পশুপালক বা একজন আদর্শ খামারি কেবল শুধুমাত্র একটা জীবিকা নয়, বরং এই একজন খামারি তিনি গ্রামীণ অর্থনৈতিক উন্নয়নে একজন নীরব সৈনিকের ভূমিকায় পালন করে থাকেন। তবে একজন আদর্শ অ্যানিম্যাল রেয়ারার বা আপনি যদি একজন আদর্শ খামারি হিসেবে গড়ে উঠতে চান, আপনার যথাযথ প্রশিক্ষণের প্রয়োজন। Bangladesh Life Science and Medical Technology Foundation আপনাকে সেই সুযোগ দিচ্ছে। Bangladesh Life Science and Medical Technology Foundation থেকে আপনি একটি খামারি প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন বা অ্যানিম্যাল রেয়ারার প্রশিক্ষণ আপনি গ্রহণ করতে পারেন। এই প্রশিক্ষণ গ্রহণের ফলে আপনি নিজেকে দক্ষ হিসাবে গড়ে উঠতে পারবেন। অর্থাৎ এই প্রশিক্ষণ কোর্সে আপনি যাবতীয় পশুর খাদ্য ব্যবস্থাপনা, পরিচর্যা, তাদের রোগ ব্যাধি, যাবতীয় ঔষধ সম্পর্কে জ্ঞান ও চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানতে ও বুঝতে পারবেন, যার ফলে আপনি একটি খামারের পশুর যাবতীয় পরিচর্যা, তার সুষম খাদ্য কীভাবে বাজারজাত করবেন, তাকে সুস্থ রাখার জন্য কী পন্থা অবলম্বন করবেন, প্রয়োজনে কখন আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, কখন আপনি ছোটখাটো পরিচর্যা আপনি নিজেই করতে পারবেন, কি লক্ষণগুলো দেখা দিলে কোন বিষয়ের চিকিৎসার প্রয়োজন, কখন আপনি একজন চিকিৎসককে অবহিত করবেন বা প্রাথমিক পর্যায়ে আপনি কি কি কাজ করতে পারবেন, যাবতীয় ধারণা এই কোর্স থেকে আপনি নিতে পারবেন। অর্থাৎ এই কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে, এই কোর্স থেকে আপনি একটি খামারের পরিপূর্ণ একজন আদর্শ খামারি বা অ্যানিম্যাল রেয়ারার হিসেবে গড়ে উঠতে আপনাকে সাহায্য করবে। এবং এই কোর্স সম্পন্ন করার পরে আপনি যখন একটি ফার্ম প্রতিষ্ঠা করবেন, সেই ফার্ম থেকে আপনি যাবতীয় বাজারজাতকরণ এবং টোটাল একটা বাজার, অর্থাৎ লাইভ স্টক বিজনেস, প্রাণী সম্পদের যে অবস্থানগুলো, কোন কোন বাজারজাতকরণ, কোথায় কোন বাজার আছে, সেই বাজারের সাথে আপনি কিভাবে কমিউনিকেশন করবেন, টোটাল ডিলিং সিস্টেম লাইভ stock বিজনেসের ভিতরে টোটাল প্রাণী সম্পদ ব্যবস্থাপনার ভিতরে সবকিছু আপনি পাবেন। অর্থাৎ গ্রামীণ অর্থনৈতিক উন্নয়নে একটি ফান্ড প্রতিষ্ঠা করে একজন আদর্শ খামারি বা এনিম্যাল রেয়ারার হিসাবে আপনি গড়ে উঠতে পারবেন। তাই আপনি যদি একটি ফার্ম প্রতিষ্ঠা করতে চান, একজন আদর্শ খামারি হতে চান, একজন আদর্শ পশু পালক হয়ে গড়ে উঠতে চান, তাহলে যোগাযোগ করুন Bangladesh Life Science and Medical Technology ফাউন্ডেশনে। প্রতিষ্ঠানটির ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোড়া রোড। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনি আমাদেরকে ফোন দিতে পারেন। আমার ফোন নাম্বার 01716604148। সকলকে ধন্যবাদ।